তোমরা যারা প্রোগ্রামিং অধ্যায় ইতিমধ্যে পড়া শুরু করেছো তারা তোমরা দেখবা যে যখন তোমরা সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করতে যাও তখন প্রোগ্রামিং এর কিছু উদ্দীপক দেয়া থাকে, সেখান থেকে তোমাকে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে। তো ওই যে প্রোগ্রামিং উদ্দীপকগুলো দেয়া থাকে সেই প্রোগ্রামিং উদ্দীপকের বিভিন্ন স্টেটমেন্টে এই যে এখানে অপারেটর বা চিহ্নগুলো আছে এই চিহ্নগুলোর ব্যবহার দেয়া থাকে। তো তোমরা অনেক শিক্ষার্থী এই চিহ্নগুলোর ব্যবহার বুঝতে না পারার কারণে উদ্দীপকটা তোমরা সহজে বুঝতে পারো না। তো আজকের ক্লাসে আমরা এই চিহ্নগুলো দ্বারা আসলে প্রোগ্রামিং এ কি বোঝায়, উদ্দীপকে এই চিহ্নগুলোর ব্যবহার থাকলে সেটা আমরা প্রোগ্রামে কিভাবে সহজে বুঝতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো মূলত এখানে যে চিহ্নগুলো ব্যবহার করা আছে এই চিহ্নগুলোকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। প্রোগ্রামিং এ বেশ কিছু অপারেটর আছে, এই অপারেটরগুলো অবশ্যই আমাদেরকে শিখতে হবে। তো আজকের ক্লাসে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটর সম্বন্ধে আলোচনা করব। তো এইগুলো কিভাবে উদ্দীপকে থাকে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে তোমরা দেখবে যে অনেক সময় কোনো একটা লাইন এরকম লেখা থাকে, আবার অনেক সময় কোনো একটা লাইন দেখবে যে তোমরা এভাবে লেখা থাকে। আবার এমসিকিউ এর ক্ষেত্রে অনেক সময় তোমাকে এরকম প্রশ্ন দিয়ে থাকে যে এটা হলে এর মান কি বোঝায় বা এটা সমান কি লেখা যায়। তো এই যে চিহ্নগুলা এগুলাকে কিন্তু আমরা অপারেটর বলতেছি। দেখো এই যে চিহ্নগুলা, এই চিহ্নগুলাকে কি বলা হচ্ছে, অপারেটর বলা হচ্ছে, এবং সেগুলো কোন ধরনের অপারেটর, সেগুলো কিন্তু হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। তো এই লাইনগুলো দ্বারা বা এই অপারেটরগুলো দ্বারা কি বোঝায় সেটা একটু আমরা সহজে বোঝার চেষ্টা করি। তো মনে করো আমি যদি লিখি যে a plus equal b, তাহলে এই লাইনটা সমান কিন্তু আমরা লিখতে পারি a equal a plus b, অর্থাৎ a equal a plus b এই স্টেটমেন্ট বা এই লাইনটা প্রোগ্রামিং এ লেখা যে কথা সেটাকে অ্যাসাইনমেন্ট অপারেটরের মাধ্যমে আমরা কিন্তু সহজেই কি করতে পারি, এই ফরম্যাটে আমরা কিন্তু লিখতে পারি। একইভাবে সেম আমরা যদি বলি যে a minus equal 10, তাহলে এই লাইন দ্বারা বা এই স্টেটমেন্ট সমান আমরা লিখতে পারি a equal a minus 10। এই স্টেটমেন্টটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরের সাহায্যে কিভাবে লিখতে পারি, এই যেভাবে কিন্তু আমরা লিখতে পারি। বুঝতে পারছো? জাস্ট এই বিষয়টা তোমাদের একটু বুঝলেই হবে যে তুমি কিভাবে সহজে মনে রাখতে পারো। তুমি সবসময় মনে রাখবে যে বাম দিকে যে ভ্যালুটা থাকবে সেটা বাম দিকেই থাকবে, এরপরে বাম দিকেরটা নিতে হবে, এরপরে এখানে যে চিহ্নটা থাকবে সেটা নিতে হবে, এরপরে কিন্তু ডান দিকেরটা নিতে হবে। এখানেও আমরা সেম কাজ করছি, এই যে বাম দিকে যেটা সেটা বাম দিকেই ছিল, এরপরে এখানে যে চিহ্ন আছে আমরা সেই চিহ্নটা দিছি, তারপরে বাম দিকেরটা নেওয়া হয়েছে, এরপরে কি নেওয়া হয়েছে, ডান দিকেরটা নেওয়া হয়েছে। তাহলে এই যে আমরা লিখি যে s equal s plus i, এই লাইনটাকে আমরা প্রোগ্রামিং এ সংক্ষেপে কিন্তু লিখতে পারি s plus equal i। এই যে s plus equal i লেখা যে কথা, s equal s plus i লেখাই কিন্তু একই কথা। এটা আমরা কিভাবে লেখাটা শিখবো, যে বাম দিকেরটা ইকুয়াল আবার বাম দিকেরটা, এখানে যে চিহ্ন থাকবে সেটা, এরপর হচ্ছে কি ডান দিকেরটা। কোন একটা প্রোগ্রামে দুই দুই করে মান বাড়তেছে, এই লাইনটাকে আমরা সাধারণত কিভাবে লিখি, যে i equal i plus 2, এভাবেই লিখি, তাই না? তবে এই লাইনটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরের সাহায্যে কিন্তু কি লিখতে পারি, i plus equal 2 লিখতে পারি। এই যে i plus equal 2 লেখা যে কথা, এই লাইনটা লেখা কিন্তু একই কথা, i equal i plus 2, এই স্টেটমেন্টটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরের সাহায্যে কি আকারে লিখতে পারি? I plus equal to আকারে লিখতে পারি। তো এটাই কিন্তু অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজ। তোমরা ম্যাক্সিমাম সৃজনশীলের উদ্দীপকে দেখবা যে এই লাইনটা লেখা না থেকে এই লাইনটা লেখা আছে, আবার লুপের প্রোগ্রামগুলোর ক্ষেত্রে এই লাইনটা লেখা না থেকে এই লাইনটা লেখা আছে। তখন কিন্তু আমরা অনেকেই সহজে বুঝতে পারি না, এর ফলে সঠিকভাবে অ্যান্সারটা করতে পারি না। তো আশা করি এখন থেকে তোমরা যদি এই লাইনগুলো দেখো, তাহলে এই লাইনগুলো সমান আসলে প্রোগ্রামিং এ কোন স্টেটমেন্টটাকে নির্দেশ করতেছে সেটা কিন্তু আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারবো। আশা করি তোমরা এই অ্যাসাইনমেন্ট অপারেটরগুলোর ব্যবহার বুঝতে পারছো।